বা গোপনে বিজেপি মতুয়াদের দালাল, মতুয়াদের মধ্যে আছে RSS বিজেপির দালাল, এরা ধ্বংস করে দিল, সমস্ত মিথ্যা কথা বলেছে। এই খণ্ড ভারতের ভূমিপুত্রদের আজকে তোমরা কৃতদাস বানাবে, আজকে তোমরা বাংলা থেকে মেরে তাড়াবে, তাদের বাড়ি ঘর জমি জায়গা কেড়ে নেবে। আর কতিপয় দালাল দালালি করে বিজেপির একদম গোপন সেলের লোক হয়ে এই বোকা সহজ সরল মানুষগুলোকে ঠকাবে। বোকা শোকা মানুষগুলোকে চিরকালের জন্য বেনাগরিক করে দিল। অন্ধকার ঘুটঘুটে নেমে আসবে চার তারিখের পরে বাংলায়, বাড়ি ঘর জমি জায়গা কিছুই থাকবে না। অথচ এই মতুয়াদের উদ্বাস্তুদের যা ক্ষমতা ছিল, একবার টোকা দিত পাঁচ লাখ লোক নেমে পড়তো, এমনভাবে বিভ্রান্ত করে দিল। আর এরা শুনবে কে দালাল, কে চিটিংবাজ, কে মিথ্যাবাদী, কে মূর্খ, তার কথা।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
S I R হচ্ছে সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারা অনুসারে, অর্থাৎ নাগরিক এসআইআর অনলি ফর ভারতীয়দের জন্য। এসআইআর কখনো ভারতীয় যারা নয়, যারা ভারতীয় হতে চায় তাদের জন্য নয়। যারা ভারতীয় হতে চায় তাদের জন্য সিএ, তাতে একজনই পাক আর দশজনই পাক। আর এসআইআর অনলি ফর ভারতীয়দের জন্য, নাম্বার ওয়ান। আমরা বিহারের ক্ষেত্রে কি দেখলাম? বিহারের ক্ষেত্রে প্রমাণ হলো এসআইআর শুধুমাত্র ভোটে জেতার জন্য, বিরোধীদের ভোট কেটে দেওয়ার জন্য। দেখুন, এই যে নাগরিকত্ব আইন সংবিধানে লেখা আছে, কংগ্রেস আমলের আইন, তাহলে আজকে এতদিন পরে সেই আইন ইমপ্লিমেন্ট হচ্ছে কেন? না কেন্দ্র যারা চালায় তাদের দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। কংগ্রেস সরকার মনে করেছিল যারা বাস করছে দেশভাগে বলি হয় তারা সবাই নাগরিক। বিজেপি মনে করছে না, সবাই নাগরিক নয়, তাদের মধ্যে বেনাগরিকদের তাড়াবো। এটা বিজেপির দৃষ্টিভঙ্গি। প্লাস বিজেপির মূল যেটা দৃষ্টিভঙ্গি সেটা হলো যে মুসলমানরা হচ্ছে ভারতবর্ষের তৃতীয় শ্রেণীর নাগরিক হতে হবে, আইদার হিন্দু হও অথবা তৃতীয় শ্রেণী। কয়েকদিন আগে মোহন ভাগবত তাই বললেন, গোলওয়ালকার তাই বলেছেন। ফলে এসআইআর করে মতুয়া বলে আমরা আলাদা করলে হবে না। দেশভাগে বলি হওয়া প্রায় সকলে যাদের সিটিজেনশিপ সার্টিফিকেট নেই, আপনারা জানেন যে দু চার দিন আগে অমিত শাহ বললেন যে উনিশশো একান্ন সালের পর থেকে দু হাজার চোদ্দ সালের মধ্যে যারা এসে লং টার্ম ভিসা নিয়েছে, একান্ন থেকে দু হাজার চোদ্দোর মধ্যে যারা লং টার্ম ভিসা, এই লং টার্ম ভিসার ফর্ম এই এই বইটার নাগরিকত্বের সার কথা আমার লেখা লং টার্ম বিচারের কোন প্রবলেম হচ্ছে, এই যে উদ্বাস্তুদের নেতা, এই সমস্ত উদ্বাস্তুদের নেতাদের মধ্যে দালালে গিজ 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 করছে। বেশিটা হচ্ছে RSS এর স্লিপার সেল। তারা বিভিন্ন নেতাকে আমি বলে বলে কাগজ পাঠিয়ে দেওয়ার পরও বোঝাতে পারিনি যে তোরা যেমন করে হোক এক লাখ লোক অন্তত আবেদন করে দে, তাহলে দেখি নরেন্দ্র মোদীর বাবার কত বড় ক্ষমতা আছে, এক লাখ ভেরিফিকেশন করে। এক লাখ ভেরিফিকেশন করতে পঞ্চাশ বছর, এক লাখ করতে করতে দশ লাখ জমা পড়বে, তাহলে ব্যাপারটাই হবে না। কিন্তু এমনভাবে মতুয়াদের মধ্যে, নমশূদ্রদের মধ্যে, পণ্ডক্ষত্রিয়দের মধ্যে, এই যে এই যে সব দালাল, সব দালালরা কিন্তু করছে হরিবল হরিবল, এর মধ্যে সব দালাল। দালালরা জানে যদি মানিক ফকির দীপক ব্যাপারীকে ডাকি যদি সত্যিটা বলে দেয়। এখানে এই যেগুলো হচ্ছে, এটা দুটি রাজনৈতিক দল রুটি সেঁকছে, বোকার দল। তারা মনে করছে না এটা হচ্ছে সুকৃতি রঞ্জন বিশ্বাস হলো কংগ্রেস, আর এই যে বক্তব্য টক্তব্য রাখছিল আইএসএফ।
তৃণমূল আর বিজেপি।
কিন্তু ওরা জানছে না যে সামনে যারা বসে থাকবে তাদের কারও ভোটাধিকার থাকবে না, তাহলে কাদের নিয়ে রাজনীতি হবে? মানে ভোট দেওয়ারই অধিকার থাকবে না। ফলে এসআইআর একটা ডেঞ্জারাস ব্যবস্থা। এবং আজকে আর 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 দশ দিন, চার তারিখ, চার তারিখ পরে অন্ধকার হয়ে যাবে বাংলাটা, করতে অনুভব করতে হবে। মানুষ মানুষকে তাড়া করবে, পলিটিক্যাল নেতা যারা ঠকিয়েছে, মিথ্যা কথা বলেছে, তাদের লাঠি পেটা করবে।
কেন?
তার কারণ হলো তারা মিথ্যা করে বলেছে আইন সম্পর্কে। তারা আজকে ধরুন আজকে এইখানে এই বদর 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 না করে পঞ্চাশটা গ্রাম, বিশটা গ্রাম, পাঁচ হাজার গ্রামে চলে যেত, চলে যেতে বলতো যে আর দশ দিনের মধ্যে আমাদের ভ্যানিশ করে দেবে, কিন্তু আমরা ভারতবর্ষের প্রকৃত ভূমিপুত্র, জাগো জাগো, বেরিয়ে পড়ো, লাখ লাখ লোক বেরিয়ে পড়তো। তাহলে এদের মধ্যে যাতে এই এই এই
তাহলে মিটিং মিটিং করছে এগুলো বেকার।
সব বেকার, এগুলো নর্মাল টাইমে হয়।
মমতা ব্যানার্জি কালকে মতুয়াদের সাথে দেখা করতে যাচ্ছে,
তো মমতা ব্যানার্জি যাচ্ছে যাচ্ছে সেটা তার বিষয়। মমতা ব্যানার্জি
তাহলে মমতা ব্যানার্জিও কি ভারতা দিচ্ছে মতুয়াদের সাথে?
দেখুন, মমতা ব্যানার্জি যেটা বলছে, এই যে এই যে এই বইটা একটা ইন্টারেস্টিং জিনিস আমি দেখালাম, সেটা দেখলেই বুঝতে পারবেন মমতা ব্যানার্জি কি করছে, সেটা মমতা ব্যানার্জি উত্তরটা দিতে পারবে। কিন্তু আমি যেটা দেখাতে পারি সেটা হলো এটা, আরও এই দেখুন, এই দেখুন, দেখছেন কি লেখা আছে? পড়ে দিন, লেখা আছে, পড়ে দিন, জোরে বলুন।
সিএতে আপত্তি নেই মমতারও।
হ্যাঁ, বিজেপি তোষণ, সিএতে আপত্তি নেই মমতারও। তার মানে হচ্ছে মমতা ব্যানার্জি বিজেপির সঙ্গে হাত মিলিয়ে এদেরকে তাড়াতে চায়। কিন্তু আসল নিউজটা দেখুন, এই দেখুন ছোট্ট করে লেখা,
কি লিখেছে ছোট করে?
নিঃশর্ত নাগরিকত্ব চাই। এই দেখে নিন, নিঃশর্ত করলে সিএতে আমার কোনো আপত্তি নেই, এটা নিউজ, আর বাকিটা ঢপ।
আচ্ছা,
তাহলে আসল নিউজটা এইখানে, বাকিটা মিথ্যাটা প্রচার করে দিল। এইভাবে মমতা ব্যানার্জি যে কথাগুলো বলছেন তার কথাগুলো প্রচার করার মতো তার পার্টিতে কোনো ওস্তাদ নেই।
আচ্ছা,
সব হলো টাকা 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 টাকা। উনি যেটা বলছেন সেইটা যে মানুষের মধ্যে পৌঁছতে হবে, উনি
ডিজিটাল যোদ্ধা আছে ভাইপো,
সেটা তো ডিজিটাল দরজা আমি অতটা বুঝি না, এখন হয়তো হয়েছে, সে দিয়ে কিছু হবে না। যেটা হবে সেটা হলো তিনি বলছেন আইনের কথা, তিনি যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে কেন্দ্রের আইন রাজ্য সরকার মানতে বাধ্য, দুশো ছাপান্ন নম্বর ধারা। কিন্তু উনি যেটা বলছেন নিঃশর্ত নাগরিকত্ব চাই,
আপনি তাহলে তৃণমূলের হয়ে কাজ করে দিচ্ছেন মমতা ব্যানার্জি?
কোনটা এটা না, এইটা হচ্ছে একটা বই, এই বইয়ে সত্যি লেখা থাকবে সিপিএম তৃণমূল কংগ্রেস বুঝবো না, আমি বুঝবো মানুষ, আমি বুঝবো দেশভাগে বলি হয়ে যে এসেছে অখণ্ড ভারতের ভূমি সন্তান কোটি কোটি মানুষ, আমি বুঝবো বাবা সাহেব আম্বেদকর কি বলেছেন। এই দেখুন সংবিধান, দেখে নিন সংবিধানের পাঁচের খ, পাঁচের ক, ছয়ের ক, অখণ্ড ভারতের ভূমি সন্তানরা খণ্ডিত ভারতের নাগরিক। তাহলে অখণ্ড ভারতের ভূমিপুত্রদের আজকে তোমরা কৃতদাস বানাবে, আজকে তোমরা বাংলা থেকে মেরে তাড়াবে, তাদের বাড়িঘর জমি জায়গা কেড়ে নেবে। আর কতিপয় দালাল দালালি করে বিজেপির একদম গোপন সেলের লোক হয়ে এই বোকা সহজ সরল মানুষগুলোকে ঠকাবে। তাদের তাদের বিপদটা কোথায় হলো না, তারা তাদের গুরুদেবকে মানে, তারা নেতাদের মানে, নেতাদের মানার জন্য নেতারা শেষ করে দিল।
এখনো পর্যন্ত কতজন মানুষকে সিএ তে নাগরিকত্ব দিয়েছে?
সিএতে নাগরিক, দেখুন সিএতে নাগরিকত্ব পাওয়ার কোনো সুযোগ নেই, কারণ সিএতে নাগরিকত্ব পাওয়ার আগে আশ্রয় চেয়ে চিঠি দিতে হবে, that is call L T V. L T V দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত একত্রিশ হাজার তিনশো তেরো জন ছিল, এখন আরও হয়তো দশ হাজার পাঁচ হাজার বাড়তে পারে। এই দেখুন সিএ আইন, মুখ দিয়ে রক্ত তুলে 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 সিএ আইন বুঝিয়েও উদ্বাস্তুদের মাথায় ঢোকাতে পারেনি। বিজেপি পন্থী বা গোপনে বিজেপি মতুয়াদের দালাল, মতুয়াদের মধ্যে আছে RSS বিজেপির দালাল, এরা ধ্বংস করে দিল, সমস্ত মিথ্যা কথা বলেছে। এই তো বইয়ে লেখা আছে সিএ আইন, এখানে কি লেখা আছে দেখুন, পড়ুন আপনারা শিক্ষিত মানুষ। Who are compelled to seek shelter, who are compelled to seek shelter, যারা আশ্রয় চাইতে বাধ্য হয়েছে। তাহলে আশ্রয় চাইতে হবে তো, না কাঁদলে বাচ্চা মা দুধ দেবে? তাহলে পৃথিবীতে এমন কিছু আছে চাইলাম না দিয়ে দিল? তাহলে এইটা চাইতে হয়, এটা চাওয়ার ফর্ম।
এটা চাওয়ার ফর্ম সিএ নয়, আবার ভুল, এলটিভি।
সি এর ফর্ম এলটিভি।
সিএ মানে তো যখন আশ্রয় দেবে, পাঁচ বছর হয়ে গেল আশ্রয় পাওয়ার পর এলটিভি। নাগরিক তো অনেক পরের, আগে আশ্রয় নিয়ে খেপা। এই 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 হলো আশ্রয় চাওয়ার ফর্ম, এটা কেউ আবেদন করলো না। আমি অসীম সরকারকে পাঠালাম, সুবোধ বিশ্বাসকে পাঠালাম, আর এই দাদাগুলোকে সব পাঠালাম। দেখেছেন আজকে আমাকে কিন্তু আসতে বলেনি, কেন আমি সত্যিটা বলে দেবো। দালালি, সব দালাল, বিভিন্ন পার্টির দালাল করে বোকা শোকা মানুষগুলোকে চিরকালের জন্য বেনাগরিক করে দিল। অন্ধকার ঘুটঘুটে নেমে আসবে চার তারিখের পরে বাংলায়, বাড়ি ঘর জমি জায়গা কিছুই থাকবে না। অথচ এই মতুয়াদের উদ্বাস্তুদের যা ক্ষমতা ছিল, একবার টোকা দিত পাঁচ লাখ লোক নেমে পড়তো, এমনভাবে বিভ্রান্ত করে দিল। আর এরা শুনবে কে দালাল, কে চিটিংবাজ, কে মিথ্যাবাদী, কে মূর্খ, তার কথা। আর যারা সত্যি কথা বলবে তাদের কথা শুনবে না। শুনবি না মরলি, কে বাঁচাবে? শুনবি না মরলি। এখন আর বাঁচানো, আজকে চার দিন সিএতে ফর্ম আবেদন চলছে, আবেদন না করলে যেই নামটা কেটে বাদ দেবে, ভারতবর্ষে আর কোনোদিন নাম উঠবে না। নাম ওঠার কোনো আইন নেই, আইন নেই নাম ওঠার। মিটে গেল। আবেদন করলি মরলি, তাহলে আবেদন করলি মরলি। আচ্ছা, এখানে যে বলছে সিএ সরলীকরণ, সেটার মানে কি? এসআইআর সরলীকরণ, সেটার মানে কি? এটার মানে গরিব মানুষগুলোকে ঠকাচ্ছিস তোরা, জেনে ঠকাচ্ছিস। সিএ আবার সরলীকরণ কি? সিএ মানে যারা অবৈধ পথে এসেছে তারা ভারত সরকারকে বলবে আমাকে আশ্রয় দাও, আমি ধর্মীয় নির্যাতনের কারণে এসেছি। ভারত সরকারকে ফর্মে লিখবে, ভারত সরকার আশ্রয় চায়, যদি দেয় তাহলে আশ্রয় পেল, পাঁচ বছর পর সিএতে আবেদন করলো। যদি আশ্রয় না দেয় তাহলে হলো বৈধ বিদেশি, তাহলে তাকে অ্যারেস্ট করতে পারবে না, সে তো স্বীকার করেছে, তার বাড়িঘর নিয়ে নিতে পারবে না। বোঝা গেল? তাকে কিছু সুযোগ দেবে। এটা বলে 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 আমি আজকে আজকে যখন আর দশ দিন পরে উদ্বাস্তুরা চিরকালের জন্য শেষ, আজকে কি করার কথা ছিল? আজকে সেমিনার মিটিং নয়, এটা যুদ্ধক্ষেত্র। গ্রামকে গ্রাম, হাজার হাজার গ্রামে খালি খবর দিয়ে দিতে হতো, সময় হয়ে গেছে, রেডি হও, রেডি হও, রেডি হও। লাখ লাখ লোক মাঠে নেমে পড়তো, তবে যে আদায় হতো। তাহলে কে একটা দালাল এসে কি বলছে, ওই বলছে, ওই সে বলছে, আমারে হরি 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 বলে পুরো সময় নষ্ট করে মানুষের। এটা আসলে এসআইআর এর শেষ মুহূর্তে যাতে উদ্বাস্তুরা আন্দোলন না করে তার জন্য একটা একটা বাষ্পগুলোকে ফুস করে বের করে দিল।
রাগটা কমে গেল, বোঝা গেল? এটা হলো গল্প। সুতরাং আমি জানি না আবার কবে কোন স্পার্টাকাসের জন্ম হবে ভারতবর্ষে। তার কারণ এই কৃতদাসদের রক্ষা করেছিল একসময় স্পার্টাকাস। ফলে কোটি কোটি মানুষ যে বেনাগরিক হবে, তারপর যদি সেই বেনাগরিক মানুষগুলো কষ্ট সষ্ট করেও বাঁচতে পারে, থাকতে পারে, কারণ মনে রাখতে হবে সংবিধানের ছয়ের ক বাবা সাহেব আম্বেদকর বলে গেছেন, অখণ্ড ভারতের ভূমি সন্তানরা খণ্ডিত ভারতের নাগরিক। আমি আজকে বলবো, যারা মহামানব হরি গুরুচাঁদ এবং মহামানব যোগেন্দ্রনাথ মণ্ডলের বিরুদ্ধে প্রচার করে, হরি গুরুচাঁদের আদর্শ উল্টো পথে যায়, তাদের পানিশমেন্ট হবে, হবে, হবে। এই অভিশাপ কখনো ধুয়ে যাওয়ার নয়। তিনি ছিলেন বেদ বিধির বিরুদ্ধে, ব্রাহ্মণ্যবাদ মনুবাদের বিরুদ্ধে, আর এরা ব্রাহ্মণদের পাচাটা কুকুর কুত্তা। ফলে অভিশাপ লাগবে। আমাদের সংবিধান এরমভাবে সংবিধানটা খুলবে, হরি গুরুচাঁদের গন্ধ পাওয়া যাবে, তার আত্মা মিশে আছে। কটা লোক জানে আজকে আমাদের ফুটানি, এরা যে মানুষের স্বীকৃতি, সেটা হরিগুরুচাঁদের দয়ায়। আর তার জাতি, তার ধর্মের লোক তাকে রাত দিন একটা ঠাকুর বানিয়ে দিয়ে একটা বামুনদের পায়ে পায়ে কি তেল বোলাচ্ছে, আর ঘায়ের নরেন্দ্র মোদীর কি একটা ঘেয় পা জিভ দিয়ে চাটছে, ছি ছি ছি। ফলে পানিশমেন্ট হবে, এই পানিশমেন্ট অন্য পানিশমেন্ট। এরপরে যদি এরা একত্রিত হয় ভবিষ্যতে, তখন যদি আমরা বেঁচে থাকি, অথবা যদি এরা লড়াই করে বাঁচে তো বাঁচবে, এর চেয়ে ভালো আর কি হতে।